এই কমিটিকে লক্ষীকান্ত বাবুই কতগুলা দোষারোপ করেছেন আরোপ করেছেন যে ও ঠিক মতো সুবিধা সুযোগ সুবিধাগুলো পায় নাই, এই জন্যেই হয়তো ভাগাতে পারলেই মরদ, আর যখন ভাগাতে নাই পারে ওই শিয়া ইয়া শিয়ালের মতন গোটা দিন চুড় পিল, যখন আঙ্গুর ফল ফল খাতে নাই পারল তখন বলল আঙ্গুর ফল টক। কোনো করে দোষ দিয়ে তো যেতেই হবে, সেই দোষটা আমরাকে দিচ্ছি।
নমস্কার, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে উপস্থিত সমগ্র কাড়ারসি কাড়া মালিকদের আমি স্বাগত জানাবো। তো আমি এখন উপস্থিত আছি আমাদের এই কেন্দ্র থানার অন্তর্গত বালকডি গ্রামে। তো বালকডি গ্রাম মানে আপনারা সকলে জানেন এই আমাদের কাড়া লড়াইয়ের দিক থেকে সেই বংশীবাবুকে। তো বর্তমানে বংশীবাবুর কাড়াটা একটা কী বলবো, এখন বর্তমানে যতগুলো কাড়া লড়ে বলছে তার মধ্যে একটা এ গ্রেডের মধ্যে এখন এসে গেছে। কারণ একটা খুবই হাই ভোল্টেজ কাড়াকে গত কয়েকদিন আগে পরাজিত করলেন, আপনারা সেই লড়াই হয়তো দেখেছেন। তো আজকে এনাদের একটা কাড়া যাই হোক আপডেট আছে একটা, তো কী আপডেট আছে আমি জেনে নিয়ে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার সঙ্গে রয়েছেন এই বালকডি কাড়া লড়াই যেটা কাড়ার মালিক অর্থাৎ বংশীবাবু আমার সঙ্গে রয়েছেন এবং সঙ্গে রয়েছেন ওনারই বড় ছেলে সাগরবাবু রয়েছে আমার সঙ্গে। তো কী আপডেট রয়েছে আমি তাকে বলার জন্যে অনুরোধ করছি। নমস্কার, আপনাকে একটু নাম ঠিকানা বলুন প্রথমে।
নমস্কার, আমার নাম হলো সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম হলো বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আপনাদের যে আপডেটটা রয়েছে একটু আপডেটটা বলুন।
আপডেট দেখুন, ব্যাপারটা হলো গিয়ে আমরা এই কমিটিকে লক্ষীকান্ত বাবুই কতগুলা দোষারোপ করেছেন।
আচ্ছা আচ্ছা।
হয়তো দোষারোপ করেছেন যে ও ঠিক মতো সুবিধা সুযোগ সুবিধাগুলো পায় নাই, এই জন্যেই হয়তো।
হুম হুম
তো কেনে পায় নাই সেইটা ও নিজের কথাটা নিজে উনি বলেন নাই,
আচ্ছা আচ্ছা।
দোষ দিতে পারে কিন্তু দোষটা নিজে কি দোষ করে রেখেছে সেইটা নিজে নিজে থেকে কেউ বলে বলে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সেই দোষগুলো কী কী ছিল সেগুলো আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি।
হুম বলুন।
প্রথম যখন লক্ষীকান্ত বাবুর সাথে কাড়া জোড় হয় তখন লক্ষীকান্ত বাবুকে বলা হয় বন্ধুত্বভাবেই কাড়া লড়াই হবে।
আচ্ছা আচ্ছা।
উনিও সেই কথাটা রাজি হলেন। আর যার মারফতে কাড়া লড়াইটা হয়েছিল ওটা হয়েছিল ওই দেলাঙ্গের বরুণ বরুণ মাহাতোর।
বরুণ মা। হুম
এখন যেদিন জোড় করার পরে একদিন ওই মাঠ কাড়া ওই কাড়া আনার জন্যে কাড়া কোথায় রাখবে সেই জন্যে ওই লক্ষীকান্ত বাবু আমাদের এখানে এসেছিলেন।
আসিছিল। হুম
আসার পরে আমি স্নান করতেছিলি, তখন দেখা হলো। তখন বলি পৌঁছেছেন? বলছে হ্যাঁ পৌঁছেছি। আমি বলি কোন দিকে? তো বলছে মাঠ দেখতে। বলছে দেখুন যদি মাঠটায় নাই হবে তাহলে আমরা অন্যদিকে চেঞ্জ করব।
হুম
আর আপনার সুযোগ সুবিধা আর যদি কোন জায়গায় আপনি কাড়া রাখবেন সেটা বলবেন, নয়তো দেখুন আমাদের কমিটির ছেলেরা আপনার রাখার জায়গার ব্যবস্থা করে দেবে।
হুম হুম
এই করে গপ্প সপ্প হলো। বরুণ ওই লক্ষীকান্তবাবু ওইখানটা আমার টুকু গপ্প হলো। তারপরে ওর একটা আত্মীয় বাড়ি আছে, সে আত্মীয় বাড়িকে চলে গেল। আমার সঙ্গে আর কোনো দেখা সাক্ষাৎ করলো না যে কোথায় কাড়া রাখবো না কী করবো, ওসব কিছু আর বললো না।
হুম আচ্ছা।
যেদিন কাড়া আনার দিন কাড়া রাত্রিতে আনেছে, আমরা শুনলি যে ইয়া লক্ষীকান্তবাবু কাড়া এনেছে।
হুম
তখন কমিটির কয়েকটা ছেলে গেল,
হুম
ওরা বললো বলছে এইখানে নামায় না, ওই দিকটাই নামাও। তো বলছে না আমরা এইখানটাই নামাবো, এবং ইয়াদের ঘরের মানে ওইখানে আমাদের কুলির মুড়াটার ওই ঘরের কাছেই রাখবো কাড়াটা।
হুম হুম আচ্ছা।
তো তখন কমিটির ছেলে বললো দেখো বলছে আমাদের এইটা দিয়ে কাড়া আসা যাওয়া করবে, তো একটু ওইদিকে রাখলে ভালো হয়।
হুম হুম
তো বলছে না আমরা এইখানটাই রাখব। তো বলছে যদি আমাদের কথা না শুনবে তাহলে আর তোমাদের মানে তোমাদের কথা আমরা শুনবো না, মানে তোমরা আমাদের কথা মানছো নাই, অতএব তোমরা যেটা বলবে সেটা আমরা কিন্তু আর মানতে পারবো না।
হুম
তোমরা এইখান থেকে ওই দিকটায় চলো, নিয়ে নিয়ে চলো, তোমাদের জায়গা করে দিব, তোমাদের তাঁবু খাটান দিব, সব কিছু করে দিব, সব সব কিছুর ব্যবস্থা করে দিব, ওইদিকে নিয়ে চলো। তখন লক্ষীকান্তবাবু উনি না শুনলেন, তখন আমাদের কমিটিরও আর ওর সঙ্গে যোগাযোগ করলো না। কিন্তু হ্যাঁ তারপরে কিন্তু বরুণবাবুর সঙ্গে দেখা হয় আমার আমার নিজেরই।
হুম আপনাদের কমিটি করে রাখলো না যখন। আচ্ছা। হুম
বরুণকে আমি বললি, বলছি ভাই সম্পর্ক এই বলি, বলি বরুণ ভাই কাড়াটা ভাই ওইদিকে লেগলে ভালো হতো, কারণ এইখানটা দেখ দেখো কাড়া আসা যাওয়া করবে আমাদেরও কোনো করে যদি পুচকা পুচকি হয়ে যায়, যদি এখানটা লাগিয়ে যায় তাহলে তখন বলি যে পাকা রঙে মারা করালিস।
হুম হুম
বলছে হ্যাঁ, বলছে আমিও ভাই বললি লক্ষীকান্ত দাকে যে এখানটা বাঁধো না, ওদিকেই নিয়ে চলো, আমার কথা মানল নাই।
হুম হুম
অতএব তখন আমিও চলে আলি, যা পাচ্ছিস কর বলছে
হুম হুম সেটা বরুণ ভাই বলতেছে।
বরুণবাবু বললো।
হুম
তো বলে দেখো তোমার মারফতেই তো কাড়ার লড়াইটা হয়েছে লক্ষীকান্ত বাবুর সাথে, তাহলে তুমি আর একবার যেয়ে বলো।
হুম
বলছে আমি নাই বলবো আর, ও আমার কথা মানছে না যখন তখন আমি আর নাই বলতে যাব।
আচ্ছা।
আর আমার কাড়া দাদা লয় এখন, এখন লক্ষ্মীকান্তর বাবুর কাড়া, এখন আমার আমি বললেই কি আমার কথাটা শুনবে?
হুম
সেই হিসাবে ওটা হয়ে গেল। ইয়ারপর কাড়ার লড়াই মানে আমাদের সিরিয়াল অনুযায়ী আমরা সিরিয়াল করেছিলি আগে যে প্রথম সাত নম্বরটা লাগাবো, তারপর লাগাবো তিন নম্বরটা, তারপর লাগাবো দু নম্বরটা, তারপরে পাঁচ নম্বরটা।
হুম হুম হুম
মানে এইটা ছিল আমাদের বাইরের কাড়া,
মানে বড় ছিল, হুম
বড় ছিল। তো এই বড় কাড়াগুলাকে আমরা বলেছিলি, ওরা বলেছিল যে ভাই দাদা আমরা কোথায় বাঁধে রাখব, আগে আমাদের একটু চান্সটা করে দেবে, তাহলে যাও কোনো জায়গায় বাঁধে রাখে আমরা কাড়া লড়াইটা দেখতে পাবো।
হুম হুম হুম
সেই হিসেবে আমরা মানে ওই বাইরের কাড়াগুলাকে আগ করাইছিলি। তো প্রথম কাড়াটা তো লাগলোই নাই, দু নম্বর কাড়াটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগলো, তারপরের কাড়াটা ওই পাঁচ ছ মিনিট লাগিয়েছিল, তারপরের কাড়াটা কে জানে দু মিনিট না তিন মিনিট লাগিয়েছিল, না নাই লাগিয়েছিল, লাগে না।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে বললো এক নম্বর কাড়াটা।
আচ্ছা আচ্ছা। মানে উনি বলতে চাইছেন যে এক নম্বর লড়াই বলছে দশটা সাড়ে দশটার মধ্যেই হয় কি এগারোটার মধ্যেই, কিন্তু এই লড়াইটা বলছে একটার পরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটা ওটা লেট।
ওইটা একটু লেটের কারণটা একটু পরিষ্কার করে বলুন, কী কারণে লেট হয়েছিল?
এখন তো সকাল হচ্ছে সাড়ে ছটায়,
হুম হুম
আশ্বিন মাসের দিনে আর্থিক ইয়া এই কী বলে ওই চিরুমাচ্ছে লড়াইটা হয়েছিল কতদিনে?
মঙ্গল তেইশে তেইশে বলল না,
হ্যাঁ,
তেইশে কার্তিক।
তেইশে আশ্বিন কার্তিক।
ও যাই হোক সামথিং কিছু একটা হোক,
যা হোক সেই সময় মানে তেইশে মানে ওই ওই কার্তিক মাস কি আশ্বিন মাসে পড়লো, তখন সকাল হইতো পাঁচটায়, তাহলে এখানে ডিফারেন্স হচ্ছে দেড় ঘন্টার।
ওই কিছু একটা। হুম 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 হুম
সেইখানে প্রথম চিরুমাচ্চায় প্রথম কাড়াটা লাগায় দশটা পঞ্চান্ন মিনিটে, কাড়াটা পঁয়ত্রিশ মিনিট লাগে।
হুম হুম
তারপরের ওটা ভাগাভাগি হওয়ার পরে মঙ্গল মাহাতোর কাড়া আনতে পৌনে এক ঘন্টা সময় লাগে।
আচ্ছা,
তাহলে সাড়ে এগারোটা কী বলে এটাই হয়ে গেল সাড়ে এগারোটার এইদিকে বারোটা
পঁয়তাল্লিশ মিনিট, বারোটা পনেরো আছে।
বারোটা পনেরো বারোটা পনেরো মিনিট।
হুম হুম
তো তাহলে এদিকের বারোটা পনেরো হলো আর এখানে দেড় ঘন্টা, তাহলে কটায় সেদিন লাগানছিল বরুণবাবু?
হুম হুম
কটা সকাল হওয়ার পর থেকে কতক্ষণে লাগানছিল? ভাগাতে পারলেই মরদ, আর যখন ভাগাতে নাই পারে ওই শিয়া ইয়া শিয়ালের মতন গোটা দিন চুড় পিল, যখন আঙ্গুর ফল ফল খাতে নাই পারল তখন বললো আঙ্গুর ফল টক। কোনো করে দোষ দিয়ে তো যেতেই হবে, সেই দোষটা আমরাকে দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। উনি আরও ভিডিওর মাধ্যমে বলেছেন যে যতটুকু ওনাদের মানে কি বলবো সন্তুষ্ট করার মানে সম্মানের, যতটুকু ওনারা সম্মান পায় নাই আর কি, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, যার সাথে আমাদের গপ্প হয়েছিল বরুণবাবুর সাথে, বরুণ বাবুর সাথেই তো ওই মানে জোরটা হয়েছিল, মানে ইয়াটা হয়েছিল, কথাবার্তা হয়েছিল।
হুম হুম হুম
তো বরুণবাবু তো আমার ঘরে দুবার এসে খাইয়ে গেছে, বরুণবাবুকেও তো বলা হয়েছে।
আচ্ছা। হুম
তো বলছে আমার কথা মানছে না, তো আমি আর ওকে ডাকতে কী করতে যাব। এবং যার বাড়িতে আসে রহিয়েছিল, যে আত্মীয়র বাড়িতে আসে রহিয়েছিল, ও যদি সন্ধ্যা ভোর দুটার থেকে আসে থাকে, দুটা তারপরে চারটায় যায়, তাহলে আমরা যদি নাংটা কমিটি হয় তাহলে সেই আত্মীয়টা তো আর কত বড় নাংটা, ওই বার দুটারলে চারটে তো না খাতে দিয়ে রাখার।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আপনারা আপনাদের কর্তব্য পালন করেছেন আর কি, আপনাদের যেটা দায়িত্ব।
আমরা তো আমরা করেছি বলেছি, কিন্তু না শুনলে কোনো কোনো করার নেই।
হ্যাঁ। আচ্ছা
আমাদের একটা কথাও মানে নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা আমরা আমাদের কথা মতো কি আমি হারার পরে কি পনেরো হাজার টাকা দিলি না বরুণবাবুকে, ইয়াকে লক্ষীকান্ত বাবুকে? যদি লক্ষীকান্ত বাবুর অত সৎ সাহস থাকতো ওই কথাগুলো স্টেজে যায় কেন নাই বলতে পারলো
হুম হুম
যে কমিটি এই এই দোষগুলো করলো?
হুম হুম
তাহলে তো ওর যে বাগালটা দেলাঙ্গের কোথাকার ওটা ওই বাগালটাকে পয়সাটা পাঠাতে বলতে ইয়া পয়সাটা নিতে পাঠালো কেন?
হুম
ইয়া লক্ষীকান্ত বাবুই তো যেতে পারতো, যেতে বলতে পারতো যে কমিটি তোমরা এরকম ডাকে নিয়ে এরকম ব্যবহার করলে,
হুম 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 উনি আরও বলে হুম
সবাই তো শুনতে পারতো। এরকম লুকান চানা এবার বলার কি দরকার আছে?
হুম
সবার মাঝে বলাটা তো দরকার আছে না। সৎ সাহস থাকলে সবার মাঝে বলবে।
হুম উনি আগো আরও বলেছেন, আগে আপনাদের নাকি কথা হয়েছিল যে আপনাদের ওই এক নম্বর কাড়াটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ছাড়া হবে, তাহলে বলছে আরও আমার কাড়া বলছে দশ পনেরো মিনিট লাগতো।
সেটা দেখুন ব্যাপারটা হলো কি, সকালেই লাগালেই যে দমে লাগবে এমন কোনো মানে নয়।
হুম
ও ওই ইয়ার লক্ষীকান্ত বাবুর কাড়াটা যতটা চেষ্টা ছিল, লক্ষীকান্ত বাবুর কাড়াটার যতটা চেষ্টা ছিল ততটা যতগুলো মানে ওর ইয়া ছিল, বুদ্ধি ছিল, কায়দা মানে কাড়া লাগার যতগুলো কৌশল ছিল সেইগুলো সবই ফেল হয়ে গেল ওর।
হুম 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 কৌশল যেটা। হুম হুম
তাই বলে কাড়ার কাড়াটার দোষ নাই, ওটা আছে লক্ষীকান্ত বাবুর দোষ।
আচ্ছা
লক্ষীকান্ত বাবু সেই কি বলবো যে এ কতদিন থেকে কাড়া লাগাচ্ছেন,
আচ্ছা,
পয়সা থাকলেই তো আর রসিক হওয়া যায় না নিও।
না না না, এটাই মনে হচ্ছে প্রথমবার, আগে তো কাড়া ছিল না।
হ্যাঁ, ইয়ার আগে তো নাই। আর আমাদের দেখুন রেকর্ডটা দেখুন, বাউরি মাতোর সঙ্গে লাগাইছি, রাম মাতোর সঙ্গে লাগাইছি, এমন কোনো রসিক নাই যে তার সঙ্গে লাগাই নাই।
হুম হুম
রাম মাতোর সঙ্গে দুবার দুবার লাগাইছি আমরা কাড়া।
হুম সেটা দর্শক জানাই বংশীবাবু অনেক দীর্ঘকাল ধরে কাড়া লড়াই করে আসছেন।
হ্যাঁ, এই কিছুদিন আমাদের কাড়া মানে রাখতে পারছি না, তখন ছিল না, নাই তো প্রত্যেক হালের একটা কাড়া আমাদের আড়া কাড়া হতে হয়েই, এবং কোথাও না কোথাও লাগাই।
হুম হুম মাঝে মধ্যে
আমাদের একটুকু সেই চাঁদটা বেশি থাকে তখন ওই বাচ্চায় লাগান দিয়ে হারি মানে যায়, পিলি হয়ে যায়, তখন আর
হুম হুম আচ্ছা ঠিক আছে, আপনারা সমস্ত বললেন, জানতে পারলেন।
ইয়া হয়ে যায়।
তো দর্শক বলছে আগামী দিনে আপনার কাড়া লড়াইয়ের কবে দেখতে পাবো?
দেখুন কাড়ার লড়াইটা ব্যাপারটা হইলো কাড়াটা সুস্থ হোক, দেখা যাক কেমন কাড়াটার মানে মুড কেমন থাকে।
হুম হুম
যদি কাড়াটা লাগবার মতন মুড থাকে, লেগে নিয়ে লোককে ডাকিয়ে নিয়ে আর যদি আমি লড়াই দেখাতে নাই পারলি, কোনো গাঁকে লেগলি আর যাই নিয়ে লড়াই দেখাতে নাই পারলি, তাইলে লেগে ওটা কোনো লাভ নাই, আর লোকের ক্ষতিও কাজও ক্ষতি আর সময়ও লস।
হুম। আচ্ছা, গত বছর তো বরুণবাবুর কাড়া আপনার এখানে বড় ছিল এক নম্বরে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আপনাকেও ওনাকেও কি এরকম ইয়া হয়েছিল ওনার উপর?
ওটা বরুণবাবুকে জিজ্ঞাসা করে দেখবেন যে বরুণবাবুর কাড়াটা মোটামুটি পাঁচ সাত দিন আগে আনা হয়েছিল।
হুম হুম হুম।
ওরা চার ছ চার থেকে ছজনা মানুষ থাকতো।
আচ্ছা।
কোনোদিন খাবারের অভাব হয়েছিল না কাড়ার খাবারের অভাব হয়েছিল, যে খাবার বলেছিল কাড়াকে সেই খাবারটাই দিয়েছি, মানুষকেও যেটা বলেছিল সেই খাবারটাই দিয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো মানে ব্যবহার নিজের কাছের মানে নিজের পরিচয় নিজের ব্যবহার।
হুম হুম। তো লড়াই তো অনেকক্ষণ প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি লড়াই হয়েছিল। চট চট কেমন কি পাই?
হ্যাঁ, আমাদেরটাই তো মোটামুটি চট একটা নায়ের মতনই বটে, মানে যেরকম লড়াইটা লাগতেছিল তাতে আমি মনে করেছিলি চোখ ফুটে ঠ্যাং ম্যাং ভাঙে পুরো আঙ্গে চেকে যান।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক নাম করা কাড়ার।
তার হ্যাঁ তারপরে দেখছি যে কাড়াটার মানে চোখেও নাই ফুটে আর ঠ্যাঙ্গও নাই ভাঙে, মানে কোথাও কিছু নাই। এখন তো মনে হচ্ছে যেমন সেই ওই লাগেই নেই, সেরকম একটা ভাব হইয়ার আছে, কোনো জায়গায় মানে কোনো কিছু বোঝা আছেই নেই কাড়াটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে দুই জায়গায় হয়েছিল ঘাসে কুচার মতন, এমন ঘাসেও কুচায় আর কি।
মন পাইয়েই সেটার কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ার আগে লড়াইয়ের আগে ইয়াই কুটুস জুড়ে ঢুকে তারলে বেশি ছুলান ছিল যেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো এরপর এনাদের যে এখন কাড়ারা কেমন অবস্থা রয়েছে সেই ভিডিওটা তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো তার আগে আমি আরেকবার ধন্যবাদ জানাবো আমি সাগরবাবুকে তার মূল্যবান সময় আমার চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, জয় মানু।
গেল প্রীতি মরে যাব স্বামী মরে যাব স্বামী তোর বিনা রে। আমি সব নিকাদাতি সব গেল প্রীতি ও কাহি লাগে দিলা মরে যাব স্বামী তোর বিনা রে।